নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। এটা হচ্ছে রথের দিনের ভিডিও, যদিও ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই, কারণ আপনারা তো আমার সব কিছুই এখন মানে বুঝতে পারছেন এবং আমার কিছু করার নেই সেটাও বুঝে যাচ্ছেন। তো এই দেখুন রাহি আর রাই দুজনে মিলে রুমিতা রথ সাজাচ্ছে আর ওরা দুজন মিলে কী করছে দেখুন, ডাস্টার নিয়ে একজন আর একজন একটা কাঁধে ব্যাগ, কি দুষ্টুমি করে দেখেছেন, ডাস্টার দিয়ে নাকি মাছি মারছে। আর রুমিতাকে বলেছিলাম যে রুমিতা রথটা একটু সাজিয়ে দাও সকালবেলা এসে বুনিদের, তো সকালে এসে রথটা সাজিয়ে দিয়ে যাচ্ছে। তো এই দেখুন তার মধ্যে কি অবস্থা, নারকেলে একটা ডগা পড়ে গেছিলো, সে আমার মিটার ঘরের ওপর। ওর বাবাকে বললাম এই ডগাটা সরিয়ে দাও, না তো মানে কদিন পরে দেখা যাবে একদম পুরো বাড়ির মধ্যেই পড়ে আছে, ফেলাও যাবে না কিছুও না, অসুবিধা হয়ে যাবে।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
তো রাস্তায় দিলে পরে অনেক সময় আছে অনেকে নিয়ে চলে যায়, তো ভালো হয়, যাই হোক পরিষ্কার তো হয়ে যায়। আর তার মধ্যে আমার উঠোনটাও খুব নোংরা হয়েছে, বড্ড নোংরা। তো রুমিতা বললো আন্টি এটা সাজিয়ে নিই, তাহলে একবারে যত নোংরা আছে তুমি ঝাড় দিয়ে ফেলে দিতে পারবে। আর দুজনে মিলে কি করে সেটা একটু দেখুন, সঙ্গে ভূতো, যেখানেই বুনিরা সেখানেই ভূতো, ভূতোরা কোথায় যায় বেচারা। এইবার রথ সাজানোর মাঝখানে আমি আবার একটু ব্ল্যাক কফি করছি। ব্ল্যাক কফি না ঠিক, এটা হচ্ছে কোল্ড কফি যেটাকে বলা হয়। তো একদম বরফ দিয়ে করছি। আর এই হচ্ছে নেসলের পাতাগুলো, আর কিছু বরফও দিয়েছি এর মধ্যে। দুধ তো দেখলেনই, দুধটার মধ্যে আবার কয়েকটা বরফও ফেলে দিয়েছি। তো এই কফিগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে এবার মিশিয়ে নিলাম। মিশিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই হয়ে যায়। যাই হোক, এবার এটা হচ্ছে বিকেলের ছবি, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। বিকেলে রুমিতা এসেছিলো, মানে 5:30 বাজে আর কি। তো রুমিতাকে বলেছিলাম একটু তাড়াতাড়ি করে এসো, এসে একটু পুজো দিয়ে তারপরে রথটা একটু চালিয়ে তারপরে তুমি তোমার মতো মেলায় চলে যেও, আমিও বুনিদের নিয়ে বের হবো।
এটা ভূতপি শট। লোকে দেখলে বলবে কি জগন্নাথের রথে কুকুর বাঁধা আর কুকুর নিয়ে এসছে।
তা রুমিতা এসে রথটার আর একটু যা বাকি ছিল সাজানো সেটাও সাজিয়ে নিল, সাজিয়ে বুনিদের সঙ্গে বসেছে পুজোয়। তো একদিকে ভালোই লাগে যে ও ছোট মানুষ আর এরা আমার পুচকিদের সঙ্গে খেলে। আর একটা সবথেকে বড় মজারই লাগে যে রুমিতার জীবনেও কোনোদিন এরকমভাবে খেলেনি, বুনিদের সঙ্গে ওর খেলাটাও একটা মানে ভীষণ বড় একটা পাওনা আর কি। আর এটা ও যখন একটা সময় পরে বিয়ের পরে ওর যখন ছেলে মেয়ে হবে তখন এগুলো দেখাবে যে দেখ আমি এরকম করতাম বুনিদের সঙ্গে। দুই বুনিকে কোলে নিয়ে পুজো করাচ্ছে, নিজেও বাড়িতে এত মানে যত্ন করে পুজো করে কিনা জানি না, তো বুনিদের পেয়ে যে খুব আনন্দ করে পুজো দিচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে। পাশে আবার ভূতো, মানে যেখানেই বুনিরা সেখানেই ভূতো। আমি বললাম ও এসছে বুনিদের পুজো দেখতে, ওই দেখুন আবার কীরকম করে নমো করে দেখেছেন, দেখুন কি পেকে গেছে দুটো মিলে। এবার পুজো দিয়েছে, তো আমি বললাম ওই যে আরেকজন কোলে বসেছে দিদিভাইয়ের কোলে, এবার সে এবার পুজো দেবে। রাহির তো পুজো দেওয়া শেষ, এবার রাইও পুজো দিচ্ছে দেখুন ধূপকাঠি দিয়ে দিয়ে। ওরা জানেন তো এখন মাঝে মাঝে একা একাই দেখি কি আমার শোকেসের সামনে যেই মানে ফটো বা বিভিন্ন ঠাকুরের মূর্তিগুলো আছে সেগুলো দেখি নিজেরাই জোকার দেয়, মানে জিভটাকে নাড়িয়ে, আর দেখি কি মানে যেন কি করে যেন বেশ হাত ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পুজো দেয়। এই দেখুন ওদের জগন্নাথ বলরাম আর সুভদ্রা, এটা ওর মণিমা কিনে দিয়েছে। আর রথটা তো এবছরের না, গত বছরের, এটা ওর মামা কিনে দিয়েছিল।
নিচে কে আছে রুমিতা?
তো দেখলাম যে রথটা ভালোই আছে, তো এটাই চলুক, এরপরে না হয় আর মানে সামনের বছর আবার কিনে দেবো একটু ভালো দেখে। কিন্তু কি বলুন তো, মেয়ে তো, এরা তো আর বেশি দিন চালাবে না। ছেলে হলে তবু ইচ্ছে হয় যে ঠিক আছে যে কিনে দিয়ে এরা চালাবে, এ আর কদিন চালাবে। তারপরে আমাদের এখানে রথের এত মেলা হয় চারিদিকে যে মানে সন্ধেবেলা তখন আর মনে হয় না যে রথ নিয়ে বের হই, কারণ এখানে নাগের বাজারের মেলা, গোড়াবাজারেও ছোটোখাটো একটা মেলা হয়, চারিদিকে মেলা আমাদের এখানে রথের।
মা জিলিপিটা নিয়ে নি, ওষুধের সঙ্গে মিশিয়ে রথকে দিয়ে দেবো পুজোর জিনিস।
আর রথটা সত্যি খুব বড় করেই পালন করে এদিকের লোকেরা, সুতরাং সেই কারণে আর ইচ্ছে হয় না যে মেলা ছেড়ে এইগুলো করার জন্য।
ওইটা এখন আমরা নমো নমো করো।
তো এখন ছোট বলে রুমিতাও ওদের আস্তে আস্তে শিখিয়ে দিচ্ছে কীভাবে দেখুন নমো করতে হয়, সেটাও করছে দেখুন, দেখেছেন? মানে দুজন মিলে বসে আছে, দিদিভাই কীভাবে পুজো করছে সেটা দেখছে, এরপরে প্রসাদ খাবে আর কি। তো তার আগে একটু চালিয়ে নিই। আর রুমিতা আবার জিলিপিও নিয়ে এসছে, আমিও আবার কিনে নিয়ে আসলাম একটু সন্দেশ, একটু জিলিপি, সঙ্গে আবার ওর সোনামা দিয়েছিল সেই আম কলা, যেটা কলা না হলে বলে নাকি রথের পুজো হয় না, সেটাও দেওয়া হয়েছে এখানে।
এই রথের মঞ্চ আছে। রুমিতা, তুমি না হনুমান চালিসা টালিসা সব
তো পুজোটা ওরা সারার পরে একটু রথটাকে একটুখানি চালিয়ে নেবে, না চালালে তো হয় না, রথের দড়ি ধরে একটু টানতে হয় আর কি।
এই যে এত ভয় পাও, এত এত বাজে যদি করো আঙ্কেলের কাছ থেকে সময় আছে, অঢেল সময়।
তো আমার আর এবার আর সেরকমভাবে আগ্রহ দেখা নেই। আর এই দেখুন চালানো শুরু করে দিচ্ছে। আমি আর রথের দড়ি ধরে এবার টানিনি, কারণ আমার শরীরটাও সেরকম ভালো ছিল না।
বুঝেছো, দড়িটা একদিকে যেতে হবে একসঙ্গে।
তো এই যে উঠোনের মধ্যে ওরা চালাচ্ছে, আমার আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ উঠোনটা অনেকটাই বড়, ওই উঠোনের মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে চালায়।
ও মা,
আর রাস্তার যা অবস্থা, কাদা চারিদিকে, এর মধ্যে আর রথ চালানো যায় না। আর এক নিয়ে যাওয়া যায় পার্কে, তো পার্কে প্রচুর বাচ্চা আসে রথ নিয়ে, সেখানে ঝামেলাও হয় কিভাবে চালাবে, মানে রথ এর ওর গায়ে লেগে যায়, সেই কারণে পার্কে আর নিয়ে যাওয়া সম্ভব হয় না রথটা।
ছোট করে দিতে হবে, গুটিয়ে দিতে গুটিয়ে দিই।
যাই হোক, রুমিতা এবার উঠোনেই চালাক, আস্তে আস্তে করে রুমিতাও এদের ধরে ধরে দিচ্ছে, কারণ ওরা সেভাবে টানতে শেখেনি এখনও।
টানো, দড়ি ধরে টানো, দড়ি ধরে। হ্যাঁ,
দুজনে দুদিক দিয়ে টানে, একজন এদিক তো আরেকজন ওদিক, মানে এখনও ঠিক করে বুঝতে পারে না যে ওর দড়ি কোন দিক দিয়ে কে টানবে।
বা ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই যে ওইদিকে, ওইদিকে, ওইদিকে যাও। বৃষ্টির জলগুলো সব পড়ে রয়েছে, তাও তো ওই জায়গাটা ই আছে।
এবার দেখা যাচ্ছে এক, এই দেখুন উল্টে পড়ে যাওয়ার মতন অবস্থা রথটা।
চলো
এবার রুমিতাকে একটু ধরে ধরে দিচ্ছে ওদের, আর আমার ভূত তো সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। এইভাবে টানতে টানতে রথটা দেখা যাবে যে আর কিছু থাকবেই না, ভেঙে চুরে পড়বে।
ওই রাস্তা ধরে টানো।
তার মধ্যে দাঁড়ান দেখাই, এই দেখুন আমের মুকুলগুলো দেখেছেন কত হয়েছিল। এর আগে একটা দেখিয়েছিলাম যে আপনাদের যে একটাই মুকুল, কিন্তু এবার দেখুন প্রচুর হয়েছে, কত মুকুল। জানি না এগুলো দাঁড়াবে কি না, গুটিও বেঁধেছে জানেন তো, হতে পারে হয়তো, জানি না হবে কি না।
আসো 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 আসো, বাবা, আসো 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 আসো।
তো স্প্রে তো করা হচ্ছে, আর এরা রথ চালাতে চালাতে অনেকটাই হয়ে গেছে।
এটা কি, এটা তোমার ঠাকুর?
তো রথের এই যে দেখুন কি সুন্দর সামনে ফুল দিয়েছে, রুমিতাকে দিয়ে আবার ফুল তুলিয়েছে, এই যে মিষ্টি জিলিপি, সামনে কলা আম সব।
এটা ঠাকুর। আর এখানে নিচে কি কি আছে? উমা কত ভোগ দেখো, কত কিছু আছে, আম কলা।
আর ধরছেও না, রথটাও তো ছোট, আর একজন উকি মেরে দেখছে ভেতরে কি আছে।
কি করে দেখে।
দেখুন আমার রায়ের অবস্থা শুধু দেখুন।
না না, চালিয়ে না, তুমি চালাও। আমি তো
আর এই হচ্ছে রাতের মেলায় গেছিলাম, তো নাগের বাজারে মেলার অবস্থাটা শুধু একটু দেখাচ্ছি, মেলা তো ভিডিও সেভাবে করতে পারিনি, কারণ এত ভিড় দেখুন।
চলো রথের কাছে যাই, রথের কাছে যাবে।
আর মেলায় গেছিলো মানে আমি, রাহি, রাই, ওর বাবা, আমার বোন মানে ছোট বোন, আমার মা, সবাই মিলেই গেছিলাম। কিন্তু এত ভিড় যে সেখানে ভিডিও করা কিছুতেই সম্ভব না, কিছু কিনতেও পারিনি। মেয়েদের জন্য সেরকম কিছু কেনা হয়নি, কিনেছি ব্যাগ আর টুপি, আর কিনেছি দুটো ওই যাকে বলে পাখা, এইগুলো মানে টুকটাক জিনিস যাকে বলে। আর গোপালের জন্য নিয়ে এসেছিলাম একটা মশারি কিনে, তো সেরকমভাবে কিনতে পারিনি, ভাবছি উল্টো রথে গিয়ে কিনবো, কারণ ওদের তো এমনিই পুতুল ভীষণ শখের, এত পুতুল কিনে দিই তবুও এরা পুতুলই খুব ভালোবাসে। আর ইদানিং দেখছি খেলনা বাটিও খেলতে শিখে গেছে, তো ভাবছি সেগুলো আবার একটু কিনে দেবো। যাই হোক, যাই থাক না কেন তবুও মনে হয় কি এরা মেলায় গেলে কিছু না নিয়ে আসলে ভালো লাগে না। দেখুন কত কিছু বসেছে। আর এই মেলাটা আমি প্রত্যেক বছরই যাই, কিন্তু এবছর এত ভিড় হবে বুঝতে পারিনি। একেতে রোববার, এই দেখুন রথটা দেখেছেন, দূর থেকে দেখাচ্ছি, দেখুন সামনে তো আর যাওয়ার উপায় নেই। তো দেখুন সব পান্ডা সবাই দাঁড়িয়ে বসে আছে রথের মধ্যে। আর কি ভিড় দেখুন, মানুষ মারামারি করে, মানে এতগুলো মেলা হয় এখানে, কি বলবো বলুন তো। গোরাবাজারে মেলা হয়, আমাদের এখানে এয়ারপোর্টের সামনে মেলা হয়, এদিকে বিরাটিতে মেলা হয়, মানে চারিদিকে মেলা। তবুও নাগের বাজারের মেলাটা প্রচুর ভিড় হয়, মানে ঢোকার মানে কোনো রকম চান্স পাওয়া যাচ্ছে না এখানে ভেতরে। যাই হোক, আস্তে আস্তে সরিয়ে একটু একটু করে ঢুকেছিলাম, অনেক কষ্টেই ঢুকেছিলাম। তারপরে লাস্টে ভাবলাম না বেরিয়ে যাই। আর যেহেতু আমরা টোটো রিজার্ভ করে গেছিলাম, সুতরাং বেশি সময় ওখানে থাকা যাবে না, কারণ টোটোটাকেও তো ছাড়তে হবে, কারণ অত দূরে বাইক নিয়ে যাওয়া সম্ভব না, আর এত লোক তো বাইকে ধরবেও না। আর গাড়ি যে নিয়ে যাব, গাড়ি রাখার জায়গা নেই, কারণ চারিদিকে এত মেলা হয় আর এত রথ বের হয় যে গাড়ি কিছুতেই মানে চালানো যায় না, চারিদিকেই পুলিশের পাহারা থাকে। তো এই মেলার ভেতরে আরেকটু ভালো করেই দেখিয়ে দিই। ওপরে দেখুন, ওপরে সেই ব্রিজটা, ব্রিজের নিচেই মেলাটা হচ্ছে আর কি। তো এখানে প্রচুর হাতের কাজের জিনিস পাওয়া যায়, এর জন্য রথের মেলাটা যেতে ইচ্ছা করে। কাঠের থেকে শুরু করে বিভিন্ন টাইপের হাতের কাজের যত জিনিস এই রথের মেলাতেই আমি দেখি। তো এবার আর সেরকম কিছু কেনা হয়নি। যাই হোক, ফেরার পথে এই হচ্ছে আমার পার্কে এসেছিলাম, পার্কে বাচ্চারা দেখি আবার সেই রথ টানছে। তো কয়েকটা বাচ্চা আর সবাই চলে গেছে, তখন প্রায় 9:30টার উপর হয়ে গেছে। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।